চলো আগে বাড়ো। বুঝতে পারি না যে তোমরা জেনে শুনে কি খারাপ খারাপ রাস্তা নিয়ে আসো আমাকে, ভালো রাস্তায় কি আমাকে নিয়ে আসতে পারো না?
না দাদা, কথা হচ্ছে এই যে যে গরম পড়েছে, যেখানে বসে আমরা ঠান্ডা পাবো আর যেখানে বসে আমাদের শরীর ভালো থাকবে, হাওয়া বাতাস খেলে সেই সমস্ত জায়গায় এসেছি।
হ্যাঁ আচ্ছা, ও
আসা যাওয়ার জন্য একটু কষ্ট হয়, কিন্তু এখানে সারাটা দিন থাকবো, সেই জায়গাটা তো খুব ভালো পাই।
হ্যাঁ, তা পাই, কিন্তু আমার গাড়িটা কষ্ট পায়।
পোষণের একটাই কথা, যেখানে নিয়ে যাও ওর গায়ের রংটা যেন ভালো থাকে, সাদা ফকফকে থাকে।
ও সাদা ফক ফক।
এর রংটা কালো করা যাবে না ভাই, ওই জন্য তো এই জায়গাটা বেছে বেছে আসে।
ও হ্যাঁ
ওর রং দেখেছিস, কাঁচা হলুদের মতন টক টক করছে।
হ্যাঁ,
ও একটাই কথা বারে বারে বলে, দাদা রোদ বাদ দিয়ে ছাওয়া জায়গায় করবে। আমি বললাম কেন রে?
খাওয়া যায়
বলছে গ্ল্যামার নষ্ট হয়ে যাবে না। বলছিল এখানে মাছ আছে, মাছ ধরবি কি?
চলে গেল।
মাছ
বাপরে, এখানে অনেক জল।
হ্যাঁ
অনেক জল। শালুক ফুল তুলে নিয়ে আসো।
দেখতে হবে জলটা কতটা আছে। কি করে ধরা হয়ে গেছে রে দাদা।
এ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁচা হয়ে গেছে,
এ রে না জল আছে।
ওই যে একটা বাঁধ।
ও রে,
নামা যাবে না, নামা যাবে না। আচ্ছা ওই বটগাছতলাটা কত সুন্দর না? নিচে চলছে। হ্যাঁ দেখতে হবে, একটু ঘুরে আসি এই দিক থেকে।
এক কাজ করি না, এক কাজ করি না, চল না, চল না একটু এইদিকে আয়, এদিকে এদিকে, ওদিকে তো ঘুরতে হবে অনেক, এদিকে।
আচ্ছা চলো এদিক থেকে ঘুরে আসি।
আরে দাদা, এই লাল শাপলা গুলো খায় না?
না না, ওগুলো খায় না, না।
হ্যাঁ
হন হনাই যাবা নাকি?
হ্যাঁ উপরটা যেতে হবে, উপরটায়।
তোমার ভাষাটা শিখছি, হন হনাই।
ঠিক আছে, আমার ফেলে দিয়ে চলে এলি, আমি তো আগে ছিলাম।
তুই আগে ছিলি, তুই প্যান গোটাচ্ছিলি। শীতল বাতাস বইছে, মনোরম পরিবেশ, চারিদিকে শুধু ছাওয়াই ছাওয়া, আর বটগাছের ছাওয়া কোনো কথা হবে না।
আমার কথা তোমরা দুজন একটু বলো।
বলো,
আমি একটু মেন্টালি মানুষ তো, মেন্টালি মানুষ এই কারণে, মেন্টালি বলতে সূর্য কোন দিকে, আমি উত্তর দক্ষিণ একটু বাইরে আসলে আমি ঠিক পাই না।
মেন্টালি মানুষ। হুম হুম
তো সূর্যটা কোন দিক থেকে কোন দিকে যাবে?
সূর্য ওই যে উপর দিয়ে ওই যে পশ্চিম দিকে, এই দিক করে ঢুকবে।
সূর্যের উপর দিকে যাবে, ওই দিকে যাবে না, এই সোজা করে যাবে।
হ্যাঁ এই দিকে যাবে।
হ্যাঁ
তার মানে এখন মাথার উপর আছে, আস্তে আস্তে রোদ আসবে না তো?
হ্যাঁ, এখন রোদে আসার একটু চান্স থাকবে, একটু চান্স থাকবে।
হ্যাঁ একটু চান্স থাকবে।
চান্স থাকবে না, ওই দিকটাতে করলে চান্স থাকবে না, ওইখানটাতে করলে চান্স থাকবে না।
হ্যাঁ
যতক্ষণ রোদ আসবে ততক্ষণ আমাদের কাজ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা বেশ বেশ বেশ, আর কোনো সিস্টেম নেই, চালু করে দাও তো।
চালু এইখানটাতে করলে হবে না, এই দিকটা পরিষ্কার করবো, এই জায়গাটা।
কোন দিকটায় নড়াচড়া করে না।
থাকে ও একবারে সেই, মানে ও সেই পজিশন নিয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ, চন্দ্রবড়া সব চুপচাপ থাকে। আমাদের এই জায়গাটা সিলেক্ট হলো।
দেখতে দেখতে এসে খুব সুন্দর একটা জায়গা পেলাম। এখানে আমাদের বৃষ্টি বর্ষা আসলেও অসুবিধা নয়।
হ্যাঁ, তাবুটা এনে দেবো।
তা ওটা নাই দেবো কাছে। তা ভিলেজ কুকিং ব্লগে সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে।
চাঙ্গা থাকবেন, জুড়ে থাকবেন।
হ্যাঁ
আমাদের সাথে টাচ হয়ে থাকবে।
এই যে যে গেটআপটা, যে লাল টুস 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 যে চেহারাটা, শরীরের রং,
আর তোমার
একটা
ঠিক আছে
আর হ্যাপি দাঁড়িয়ে গেল।
শোনো, এই শোনো শোনো, বেচারা তো বিয়ে শাদী হয়ে গেছে না, এখন আর ওই তো এই গোল গ্লামার দেখিয়ে তো লাভ নাই, নতুন বৌমা তো আসবে না আমাদের।
ঠিক আছে। হ্যাঁ ভালো একটা জায়গা পেয়েছি, এর গ্ল্যামারটা ঠিক থাকবে।
হ্যাঁ
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
এখানে রাখো। আগে জায়গাটা ক্লিন করি, ঠিক আছে?
ঘটনা হচ্ছে যাইবো, তুমি অনেক দাঁড়াইছিলে বলে তোমার কাছে চলে গেলাম, জিনিসপত্র নিয়ে চলে এলাম।
হ্যাঁ,
এই দেখো জায়গাটা কেমন
কাঠটা কনে ফেলবো,
ওই জায়গাটা রাখো।
লাগে। হ্যাঁ
এই নিয়ে রাখবো।
হ্যাঁ,
দাদা, সাইড সাইড করো,
বাহ,
কেটে আমাকে ধরেই দাও, আমি টেনে নিয়ে সরে যাই।
এটা কুল গাছ, এই দেখো কুল কাটা,
এক মিনিট এক মিনিট, আমি একটু ঢুকার রাস্তা করি। এই লতা পাতাগুলো,
একদম টেনে নিয়ে যাও।
লতা লতা, আমি জেসিবি বটে,
যাক যাক যাক,
জেসিবি পারে না তো, জেসিবি পারে না তো। ও যাই বসো,
কত ইঞ্জিন আছে? কত ইঞ্জিন আছে? ইঞ্জিন কত আছে?
দেখে কাজ হচ্ছে না। দাঁড়া ভাই,
এই দেখো, দেখেছো? আমরা একটু বিরতি নেবো, বিরতির পর আবার দেখা হবে।
একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল।
খবর জায়গাটা কেমন ছিল?
দাদা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, একদম ঝাকাস।
ঝাকাস।
আকাশ কেমন ছিল, কেমন করে দিলাম?
ওই যে এক কথা বলে না,
আমরা যে জায়গাটা দাঁড়াইছি, গাছটার দুই পাশে দুটো মিনার আছে। হ্যাপি গিয়ে দাঁড়া ভাই।
কি মিনার এটা?
হ্যাঁ, এটা মিনার মানে খুঁটি।
কুতুব মিনার। আচ্ছা,
আমরা এই যে দুজনে দাঁড়াইছি, হ্যাঁ আমরা দুজনে এই দুই গেটের পাহারাদার, ঠিক আছে?
হ্যাঁ চলো আমাদের স্টেজ রেডি, আমাদের স্টেজ রেডি।
ঠিক
দারুণ হয়ে গেল, দারুণ।
কি সুন্দর জায়গা।
জানাবো আজকে এটা যে তুমি
হ্যাঁ হ্যাঁ, পাজাচ্ছি কেন ভাই? ওই মাটিতে কোপালাম তো।
পা দিচ্ছ
দাঁত দিচ্ছ, তা এটা কি আমাদের কিছু আজকে বড় সড়ো কিছু ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ ধার হইছে না, বড় সড়ো কিছু নাই, তবে ভালো জিনিস আছে।
আজকে ঘরোয়া কিছু আছে,
ঘরোয়া।
তুমি?
একদম ঘরোয়া।
না আমি তো ভাবলাম,
যাইবো আমারটাও ধার দিয়ে দিও।
হ্যাঁ,
তোমারটাও দাঁত তো।
হ্যাঁ
না না আমার একটা কথা শোনো, খোকনদার ওই ধার দেওয়া দেখে আমার একটু বেশ ভালো থাকতেছিল। আমি বললাম হয়তো বেশ দু পা চু পা মনে হয় আছে, মনে হয় বেশ।
হ্যাঁ আছে তো ভাই।
হ্যাঁ
তাই না ভাই, চাপাই দেবো নাকি?
দেখো রাখো ওই জায়গায় সাইডে রাখি তখন উনানটাকে ধরে নিক।
আমি সেই আসল জিনিসটা নিয়ে চলে এসেছি, এই দেখো,
তুমি চলে আসো।
হ্যাঁ
এই দেখো, এই যে সেই আসল জিনিসটা
ইলিশের গন্ধে ভাত খাবে আনন্দে।
দেখো,
আজকে যে ইলিশ মাছটা আমরা এনেছি সবাই আনন্দ করে খাবার জন্য।
খাবার জন্য।
খাওয়ার তো অনেক রকম পদ্ধতি আছে, আজকের আমাদের কি পদ্ধতি হবে একটু দর্শককে বলে দাও।
হ্যাঁ, আজকে ইলিশ মাছ তো আমরা অনেকভাবে খাই, তো আজকে আমরা সিদ্ধান্ত করছি এই ইলিশ মাছ সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো পাতায় পোড়া।
ফার্স্ট টাইম শুনছে বলে কনফিউজ হয়ে যাচ্ছে, হ্যাঁ তাই তো দাদা? আমি তো ফার্স্ট টাইম দাদা।
শোন দাদা, বাবা খেয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ,
সরষে ইলিশ খেয়েছি, ইলিশ পোস্ত খেয়েছি, ইলিশ আর জিরে ফোড়ন দিয়ে আস্তে পাতলা ঝোল খেয়েছি।
হুম
এই পোড়াটা কিন্তু সত্যিকারেই আমি খাইনি, বা আমাদের এখানে কেউ
আমি
আমিও কিন্তু খাই নাই, আমি কিন্তু খাই নাই, কিন্তু আমি আজকে বানাবো।
হ্যাঁ খায়নি। তাহলে তো কুমড়ো পাতা আনতে যেতে হবে।
হ্যাঁ, কুমড়ো পাতা লাগবে, কুমড়ো পাতা লাগবে।
তাহলে তো পারে অনেক দূর শেখাতে যেতে হবে। তুমি মাছটা কাটতে থাকো, তুমি মশলাপাতি বাটতে থাক।
হ্যাঁ,
হুম
কি কি লাগবে তোমার মশলাতে?
মশলাতে আমার লাগতেছে কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে, আর জিরে আর আদা একসাথে, বাস।
হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে।
ওরা সব কাজে লেগে গেছে, আমি মাছটা তৎক্ষণাৎ কাটিয়ে ফেলাই।
বাবু, কতটুকু চাল আনছো?
হ্যাঁ, কতটুকু চাল?
হ্যাঁ
আমরা আছে মানুষ হচ্ছে 5 জন, চাল আছে 750, মানে 150 গ্রাম করে।
হ্যাঁ, আজকে হবে না, ইয়ে তোমার পোষণ তো একাই মোটামুটি 500 চালে ভাত খাবে।
আমি 50 গ্রাম খাবো, 500 গ্রাম খেয়ে ফেলে দেখ।
আমি যে বললাম ইলিশের গন্ধে ভাত খাবে আনন্দ বেশি বেশি, সবাই তো খাবে তাহলে।
বাবু কি করতেছো তুমি?
হ্যাঁ আমি দেখে যাও।
এত মোটা করতেছো, সেদ্ধ হবে না তো?
হ্যাঁ গো,
হ্যাঁ সেদ্ধ হবে না। বিচার বিবেচনা করে আজকের দিনটা আমি করি।
হ্যাঁ করো দেখি কি করবা বিচার বিবেচনা।
আজকে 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 বড় থেকে ছোট অবধি যাক। এইটা জামাই বাবুর, এইটা আমার, এইটা হ্যাপির, এইটা গৌরাঙ্গর, এইটা হচ্ছে গিয়ে পোষণের।
হুম হ্যাঁ হ্যাঁ পোষে তাই ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে, আজকে মাথা থেকে লেজা অবধি যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা থেকে লেথা, মাথা এই যে, ঘাড় এই যে, বডি এই যে, ঠিক আছে, আর কোমর এই যে, লেজা এই যে।
আবার হ্যাঁ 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 হ্যাঁ।
সমুদ্র থেকে লাফাই আছে।
আমাদের রোদ কোন দিকে ঠেলে, আমরা কি ঠিক পজিশনে বসছি কি বসি না কি দাদা? তোমার পাশে মাছ দিয়ে চলে গেছে, তুমি দেখো না?
ও তাই তো, বাবরে একটা পিস তো বিশাল বড় করে দিয়েছে। ওটা কার? কত বড় পিসটা?
আমি ভাগ করে দিলাম, শুনিস নাই?
না তখন তো শুনি নাই।
আজকে মাজা থেকে লেজা যাবে।
ওই হ্যাপি এবারে শোন, ওঠ, আমার হাত ধর আগে, এইদিকে আয়, এইটা উঠবো।
হ্যাঁ হ্যাঁ,
শোন, প্রচন্ড রোদ্দুর তো, অনেক দূরে মাঠ, আমারে নিস না, তোরা দুই বাইতে যে কুমড়ো পাতা নিয়ে আমি ভাত নামাচ্ছি।
তুমি ভাত ফাত রান্ধো, আমরা যাই।
কোনো কথা হবে না বস। চশমাটা দে ভাই।
বুঝি ভাই জায়গা লাগানো উঠলো তো ইয়া ব্যাগে কেন?
হ্যাঁ দেখে কেনা।
হ্যাঁ
কি ভাষায় বললি ভাই?
ও বুঝলি যে এটা কুবলাই শিবন, কুবলাই শিবন, এটা শিখেছিলাম মেঘালয়ে এই ভাষাটা।
কি বুঝলি যে? ও ওই সেই মেঘালয়ের ভাষা, কুবলাই
হ্যাঁ
হ্যাঁ একটু বল না, একটু বল না, একটু বল না,
শিবন।
হ্যাঁ কি রে বলো, বারবার বলা যায় নাকি এটা?
একটু বল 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 বল।
উবলয় না উবলয়
বল বল বল।
ও একটা ধন্বন্তরি।
শিবন, উবলম শিবন,
উবলাই নয়, কুবলাই, কুবলাই, কে কে।
কুবলাই।
উবলাই মানে
হ্যাঁ
চল চল ভাই।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you so much.
হ্যাঁ বল বল ভাই, বল বল, ওই ভাষাটা একবার বল।
নয় ভাষাটা বারবার বলা যাবে না।
শোন, আমাদের কাছে সারাদিন বলিস, আমাদের দর্শক কিন্তু এখনো শোনে নাই।
বলা যাবে না।
দর্শক শুনে নিয়ে আজকে ক্যাচ করে ওই এলাকাটা তুলো দিলি জিলি করে তুলো বুঝলে, যাও তোমরা এবার।
বল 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 না।
এই যাবো।
বড় বড় পাতা
হ্যাঁ, এটা তো কোথায় এই একটা, এই পাতাটা, এই পাতাটা।
দেখো, কত বড় পাতা, মালুম পাচ্ছি না
চশমাতে বেশি লাল লাল দেখাইতেছে দাদা।
দাদা।
হ্যাঁ
পাঁচটা পাতা আগে বড় নি, এই পাঁচটা পাতা বড় দাও।
হয়,
কটা হয়েছে? চারটে।
সাইডটা হয়েছে।
এই নাই, পাঁচটা পাতা বড় নি আর পাঁচটা পাতা ছোট নি।
হুম, ছোট।
এই দেখ, এই দেখ, দারুণ পাতা এই দেখ, তাই না?
হয় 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 হয়
ধর ভাই, এই কটা ছোট পাতা নিয়ে, হ্যাঁ এই ছোট পাতা নিয়ে ভিতরে দেবো, কি সুন্দর লাগবে।
হয় হয়।
পাতা নেওয়া হয়ে গেছে, আসুন।
হ্যাঁ, সুন্দর পাতা নিয়েছি।
অন্য কিছু আর নেই, শুধু কুমড়ো, আর কিছু নিতে পারলাম না।
আসো।
হ্যাঁ, ওদের ধুলা লাগবে খাপা।
চলে চলে বাবা রে, হোসেন রে, ভাত কত দূর ভাই?
হ্যাঁ ও
তোমরা তো আসা দরকার ছিল না, ওই শাক পাতা নিয়ে ঘর চলে যেত ওইদিকে,
আরে দাদা,
এ আমরাই ভালো আছি বল, গাছের ছাওয়ায় হাওয়াটা দেখ।
আমরা মাছ ভাজা খেয়ে ঘর চলে যেতাম।
এই জায়গায় বট গাছের তলায় বসে রয়েছি তো, ওই জন্য তুমি টেরটা পাইতেছো না। বাইরে যাও 40 ডিগ্রি, এই জায়গায় তো মনে হয় 30 ডিগ্রিও নাই।
কেন তুমি তো চশমা পরছো, তো তুমি তো রাতই দেখবা।
হ্যাঁ তুমি তো চশমা পরে।
হ্যাঁ
হ্যাঁ, ফ্যান পড়ে গেল, ফ্যান পড়ে গেল। আমি কি বলতেছি,
এই দেখো,
হ্যাঁ, পাতা
এই পাতা নিয়ে আইছি, কটা
এই দেখো,
নিয়ে আইসো।
সুন্দর কটা কচি পাতা আনছি, ভিতরে
হয়
বাহ বাহ, ও তা তো মজার মজাই হবে, জব্বর
ভাবছি কি কুচোই দেবো। হ্যাঁ,
ধরো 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 পাতা ধরো।
হবে।
এখন জলে খানিকক্ষণ চুবোয় রাখতে হবে, কারণ এই পাতার গায়ে যদি কোনো বালি থাকে, পোকা থাকে।
হাতে নিয়ে এরকম ভাবে একটু ডলা দে ভাই, নাহলে না বলা যায় না। এরকম ভাবে জলের ভিতরে এরকম ভাবে দে, এরকম ভাবে চিংড়ে this, sheet টিট দেবো না।
ভাত রান্না হয়ে গেল। এই উনুনের মধ্যে আমাদের আঁচ হবে, আঁচ করে এটাতেই জামাইবাবু ইলিশ সর্ষে দিয়ে পোড়া দেবে।
হ্যাঁ দা,
জব্বর দিছো তুমি দাদা আমার। আর আমি এমন সুন্দর করে ধুইছি লাউ, এই কুমড়ো পাতা, কুমড়ো গাছও বুঝবে না যে এটা কি আমার পাতা ছিল কি।
হ্যাঁ দাদা,
এই যে কুমড়ো পাতাটা দেখছো, এত
হ্যাঁ
কুমড়ো পাতা না, এইটা এটা কি, এইটা এইটা বাপরে দেখো কালার দেখো, ওরে বাহ।
সুন্দর ধুইছি। কোনটা?
আর আমাকে বলতেছিলা দেখো এবার দেখো, হ্যাঁ দেখবা, ওরে বাপরে কালার।
হ্যাঁ দাদা, আমাদের দেখো, আমাদের দেখো, আমাদের দেখো, দেখো
আর তোমারটা তোমারটা
দুলাল আজকে তোরে দেয় না ভাই, দেখ বুঝতেই
কিছুই নাই।
সত্যি কোন সময় পড়ছিস?
দেয় না যে আমি পড়ে দেবো।
হ্যাঁ, সে সকাল দিয়ে পরে রয়েছি।
কোন সময় পড়ছিস?
কেনলো কোথায় ওইটা? পাইলো কোখানে?
মানে এইটা এ দুলালদা দিছে।
দেখো
এখন দুলালদার নাম।
জামাইবু, ও যে মশলা বাটিতেছে না, আদা রসুন কি কি বাড়ছে, আর আমি কুচোই দিচ্ছি, যদি ওর থেকে কুচি না হয় ওর বাটার থেকে বেশি কুচি করে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে আদা রসুন। হ্যাঁ মানে ওটা তো হাত না, ওটা মেশিন।
তিনটে হয়েছে। দাঁড়া, তুই এই সাইডে, আমার ওই সাইডে দে, জামাইবুর পাশে আমি যাই নাকি?
বেশ যা, বেশ যা। হাই
হয়তো ভাই তুই না আসলে হচ্ছে না। ভিলেজ কুকিং ব্লগ ইলিশ মাছের একটা নতুন রেসিপি আপনাদের দেখাতে চলেছে। হয়তো আপনারা কেউ দেখেছেন কিনা জানি, আমার জানা নেই। তো আমরা আমাদের আন্দাজ মতন করে আজকে সুন্দর করে রেসিপি বানাচ্ছি, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে পোড়া। তো আমি নিয়ে নিছি এই জায়গা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, আদা আর জিরে বাটা, কুমড়ো পাতা ইলিশ মাছ পোড়া। তো সাথে দিয়ে দিয়েছে একেবারে মিহি করে কুচনো কচি কুমড়ো পাতা। এখানে আছে কাঁচা লঙ্কা আর সর্ষে একসঙ্গে বাটা, এইখানে আছে আদা আর জিরে একসঙ্গে বাটা। দিয়ে দেবো কচি কুমড়ো পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, সর্ষের তেল, সব কিছু দেওয়া হয়ে গেছে। সুন্দর করে মাখায় নেব। এখন দিয়ে দেবো এর ভিতর ইলিশ মাছ।
কোনটা? এই পিসটা আমার, ওই যে এইটা
কোনটা? হ্যাঁ ওইটা তোমারই ঠিকই।
দাদা পাতার লাগবে না
দুলাল বাটি, তুমি যেটা কইছো না যে জামাইবাবু আজকে যে কুমড়ো পাতা কুচোয় দেবো বাটাতে বেশি হবে, ভাই সত্যি তাই এখানে কিন্তু হাতে টাতে খুঁজে পাচ্ছি না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও কি লাগছে মাইরি। পোষেন দেখো জামাইবু আরো দিচ্ছে। পোষেন
হুম
এক সাইডে কাটতে হবে।
কি করে কি করবানি রে, বুঝতেও তো পারতেছি না।
হুম, কেটে যাবে ওটা। হ্যাঁ, ওরকম করে মোড়াই দাও একসাথে।
হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ওটা বার কর ভাই।
আর একটা নেবো নাকি?
আর একটা ওটা আর একটা।
হ্যাঁ আর একটা হবে যাইব, অসুবিধা হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে একেবারে পুরো সিল করে দেওয়া যেত, বড় বড় টাইট করে দিও।
দাঁড়া, বড় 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 দে। হ্যাঁ
হ্যাঁ, এটা হতো বুঝলা, এই দেখো, এই দেখো, এটা আছে, এই দেখো কেটে যাচ্ছে, এই দেখো।
হ্যাঁ দারুণ হতো রে দাদা। আর দেবো যাইব।
আচ্ছা, আগেরটা গেছে জামাই বাবুর, এটা গেছে দুলাল ভক্তর।
হুম,
জামাইবুকে
জানি না, জামাই বাবুরটা দিয়ে দিছি আগে।
এসে তো বলছে জামাইবু গেছে, তো জামাইবুটাকে তোমার আবার জামাইবু রয়েছে।
এখন তুমি নাম করে দাও, কোনো অসুবিধে নাই। যখন পোড়া হয়ে যাবে না তখন দেখবো কারটা কোন পাতে গেছে নাকি হোসেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই ভালো হবে না মনে হয়।
হ্যাঁ, এটাই ভালো হবে না।
আর রূপোর মতন চক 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 করছে, ডায়মন্ড
এটা রূপো তো, ডায়মন্ড না সিলভার।
সিলভার।
এ আমারটা লম্বা হয়েছে
হ্যাঁ ভাবে রাখো, এ সত্যি রে ডায়মন্ডের মতো চকচক
বুঝলি দাদা।
ও তুমি চিহ্ন করে দিছো চাইলে।
করতেছে।
সব থেকে বড়টা একটু বড় হয় না খেপা
ও তাহলে তুমি বড়টা খাবা, কইলা
না। আজকে ভাগ করছি না, আর বড় থেকে ছোট যাবে।
বড় থেকে ছোট, বেশ তাই হবে।
হ্যাঁ দাও। ও মা, এইটাতে আরো বড়।
এইটা আমি,
এ মাস্টার মশাই ভুল করে, মাস্টার মশাই আমারটা সে ছোটটাই যাচ্ছে ভাই, বুঝলি তো।
ভুল করে দিয়েছ।
ওইটা আমার, ওইটা আমার বটে, ওইটা বড় বটে।
মশলাপাতি তেল নুন সবই বেশি যাচ্ছে এটা।
আমার জন্য।
দাদা তোর কোনো কাজ আছে?
হুম কেন না?
আছে কি নাই তো?
হুম
এই দুটো নিয়ে ওনে পোড়া দিকে যা।
না না, আগে আমারটা প্যাকিং হোক, আমি দেখি কেমন দেখতে আমারটা। লাস্টে কোনটা উল্টো সিধা করে দেবা না, ওই ছোটটা আমার দেবা।
তাহলে এক কাজ কর ভাই, গেঞ্জিটা খোল, এটারে পেঁচাই দি।
হয় হয় হুম হুম না না, আমি ওই সুতো এনে দেবো।
পেঁচাই দিলে কি হবে না, তাহলে চিহ্ন থাকবে না। সুতো না, গেঞ্জিটা দিলে ভালো হবে না, সুতো তো আনি নাই।
গেঞ্জিতে দিলে তো আমি খালি গায়ে দেবো।
আমি বলতেছিলাম এই দা, ওই যে তোর ছোট ছোট যেরকম রং, ঠিক আছে ঠিক আছে,
হুম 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 পাল্টে দিছো মনে হয়, পাল্টে দিছো, পাল্টে দিছো নাকি?
দেখা যায়। হ্যাঁ কি
কেন পাল্টাতে দেবো?
হ্যাঁ পাল্টাই দিছো।
দেখলে ঠিক আছে সব কটাই এলে হয়েছে।
লে
বেশ ঠিক আছে, দেখা যাবে, খুললেই বুঝতে পারবো নাকি কোশ্চেন।
হ্যাঁ
এটা বেশি বেশি বড় ঠাই মনে হয়।
পোষণেরটা দাও।
পোষণেরটা এই
ভাই তোর লেগ পিস
ওরে বাবা, দেখ কত বড় রেপে, 4 আঙুল।
দেখাচ্ছ।
দেখলি? আমি লেগ পিস খাইয়া বন্ধ করে দিছি, যে আমি তো মুরগির লেগ পিসও খাই, আবার মাছেরও লেগ পিস খাই।
হ্যাঁ
তো দর্শকরা একটু সত্যি দুঃখ পায় আমার পোষণ ভাইটার জন্য, ওই জন্য আমি ত্যাগ করে দিয়েছি যে এখন দিয়ে মাছের লেগ পিস সব তোর।
ওটা মাথা দিয়ে মাখাবো তো, ওই যা মশলা আছে মাথাটা মাখাও, ওই লাউ পাতা।
হ্যাঁ, মশলা দিয়ে এই মাথাটা মাহাইয়ে রেডি করতেছি, আমরা একজনের দেব, সেটা কিন্তু লাস্টে দেখতে পাবেন আমরা কারে দিচ্ছি।
একটা স্পেশাল গেস্ট,
হ্যাঁ, স্পেশাল গেস্ট।
প্রচুর
হ্যাঁ, সলেরই
জবরদস্ত আঙ্গার হয়েছে আমাদের।
জামাই বাবুরটাই আগে দিলাম।
তিনটে তিনটেই তো হয় মনে হয়, আর
আরে ফাঁকে ছোটটা দিল।
ফাঁকে একটা দিয়ে দেবো। হেনে সকালে বাজারে গেছি, মনের মতন একটা ইলিশ পাইছি, কিনে নিয়ে এসে গিন্নি রাতে দিছি।
সকালে বাজারে গেছে দিছি।
গিন্নিরে বললাম যে ইলিশটা তাড়াতাড়ি আমারে লাউ পাতা কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা যা যা দিছো তাই দিয়ে পুড়াইয়ে দাও, আমি অফিসে যাব। ঠিক আছে? এখন কথা হচ্ছে চান টান করে ইলিশ মাছ পোড়া খাইয়ে আমি অফিসে যাব না অফিস থেকে আসিয়ে খাবো?
হিসেবে তো কয় অফিসে আসিয়ে খাবো, কারণ পানি উঠবে না।
অফিসে থেকে আসিয়ে খাবে। তাহলে আপনারা আগের দিন নেবেন ইলিশ, চিন্তা ভাবনা করে।
কেন বাড়িতে যদি লোক যদি বেশি থাকে তাহলে ধরপড় ধরপড় করে দিলে তুমি খাই যাই অফিসে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ দাদা, এখন বাড়ির লোকজন কম,
হ্যাঁ, আমাকে বাড়ি কাদার লোক।
গ্রাম গার কথা ছাড়ো ভাই, শহরের কথা বলো।
শহরের কথা কইতেছ? আর শহরের তো
এখন তো এসে গাছের তলা খুঁজছে, এই পাঁচটা একসাথে পোড়া দিতেছ।
হ্যাঁ,
ওখানে ভাই স্টোভে এক একটা করে পোড়াতে হবে।
হ্যাঁ, টাইম লাগবে ভাই অফিসে।
এই তো যাই, স্টোভে পোড়া কিন্তু হয়
হ্যাঁ, স্টোভে পোড়া হবে, গ্যাসে গ্যাসে গ্যাসে।
গ্যাসে।
হ্যাঁ, তাহলে বাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ না না, খাইয়ে অফিসে যাবেন, স্টোভে হবে। হ্যাঁ খাইয়ে অফিসে যাবেন।
মাইক্রো ওভেন আছে, মাইক্রো।
মাইক্রো ওভেন আছে, হ্যাঁ হ্যাঁ, খেয়ে অফিসে যাবেন।
মাইক্রোওভেন আছে,
তাহলে আমার কথাটা কি বলে?
এভাবে করলে কিন্তু আসে খাইতে হবে।
ঝিঝি পোকার মতন না?
দাও উল্টো দাও, ফুটো হয়ে যায় না যেন।
না না,
ওরে
এই
আস্তে আস্তে নাহলে খুলে যাবে কিন্তু।
এটার বাইরে সরাই দাও। হ্যাঁ বাস, এইভাবেই পাল্টি। হ্যাঁ বাহ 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 বাহ, তাহলে এটা দেওয়া যায়। হালকা হয়ে গেল না?
হ্যাঁ দেব।
ওটার উঠে দাও তো, ওটার উঠে দাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার একটা হ্যাঁ কায়দা করে নিতে হবে, নাহলে হবে না। ওই তো রং আসছে,
বাইরে রং হবে মানে ভেতরে হবে, তাই তো?
আবার কাট দিয়ে দিলা ফুকনদা?
হ্যাঁ, আঁচটা একটু কমে গেছিল, তার জন্য
ও
জায়গা ছোট হয়ে গেছে, সবগুলো ধরছে না। এই যে আবার শুরু হয়ে যায়। এই দুটোতে একটু কনফিউশন আছে আমার। হ্যাপিটটা গেল নাকি? হ্যাঁ, ওটা পুরে ছাই হয়ে যায় নাই তো আবার? জামাইবাবুর এইটা জামাইবাবু মাঝখানে দিয়েছে না, ওনারটা বড় একটু বেশি করে পুরাইছে, বুঝলি তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বুঝতে পারিস তো সবকিছু।
হয়ে গেছে না না এটা
লেগ পিসটা খাবে।
হালকা হয়ে গেছে একবার,
গৌরেরটা নামাবো না থাকবে? নামাও অর্ডার।
অর্ডার হয়ে গেছে।
আর আমারটা
এই যে এটা তোমার, এটা আমার, এটা হ্যাপির, এটা গৌরের, এটা পোষেনের, আর এটা আমাদের লালটুস।
এটা আমার, এটা তোমার হ্যাপি, এটা পোর্শনের, ওটা আমাদের গেস্টের Laltu
Jimmy Jimmy.
Jimmy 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 Jimmy.
Jimmy Jimmy Jimmy.
আসো না বাংলে, হাই দেখো সঙ্গে সঙ্গে।
এটা কেউ উঠবে না।
হ্যাঁ চলো।
চলো, আমাকে এই চলে গেছে,
পরিবেশন করতে যখন এসছি, যাই হোক, গন্ধ তো বিশাল বাড়িছে, পুড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ পুড়িয়ে গেছে? না না, পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই।
না না পড়ে না, ডবল আছে না,
হ্যাঁ পুড়িয়েছে, একটু পুড়িয়েছে তাই না?
হ্যাঁ একটু পুড়েছে।
একটু না ভালোই পড়ছে।
হ্যাঁ
ঠিক আছে।
ব্যাস তাই হলো।
ওইটুক না হলে ভিতরে সেদ্ধ হবে না, তাই না?
এই দেখো
প্রশ্নটা খুলতেছি,
হলো। ওরে গরম রে।
টাইটানিকের জাহাজের পিছনটা
এই দেখো।
দারুণ ছিল।
মাছটা ভাঙো তো দেই।
আরে বাবা, এখন তুলোর মতন হয়ে গেছে, গরম আগুন।
গরম।
ব্যাস, বাহ বাহ বাহ, দারুণ হয়েছে। খেতে পারবি এত বড় একটা? প্রচুর গরম রে দাদা। তাহলে ঠিক আছে।
আর হাতি দাঁড়িয়ে হাঁটে, হাতি দাঁড়িয়ে হাঁটে,
হ্যাঁ এইটাই বটে দাদা।
হাতি দাঁড়িয়ে হাঁটে।
দাদা রে, তুইও বাঁচতে গেছিস।
ভালো সাইজ,
দারুণ হয়েছে তোরটা, সব থেকে বেশি ভালো হয়েছে তোরটা। এটা
ওই একটু একটু পড়া লাগছে আর কি।
এই না ভাই,
ইয়া এই দেখো দাদা, দেখো আমারটা দেখো,
হ্যাঁ
ছোট পিস তো,
শুরু শুরু হ্যাঁ।
আমারটা একটু বড় বড় ঠাই, ব্যাপারটা কি
এটা বড়,
তুমি কি ভুল করে পাল্টাইছো না ইচ্ছে করে পাল্টাইছো?
কে আমার যেন ভুল হয়ে গেল মনে হচ্ছে যেন দাদা।
ওই যে একটা মামা বড় বড় ঠেয়, এটা এটা বড়
হ্যাঁ
এটা বড়ই মনে হচ্ছে।
বড় ভিতরে আছে তো।
এইটা রে তাই না? ওই জন্য কই
এই তো
বাবা কি গরম রে দাদা।
হাওয়া দে, হাওয়া দে। এই দাদা, এটা তোর বড় ওটা
হ্যাপি দা, হ্যাপি দা, আমি তোর সাথে চালাকি করেছি দাদা।
তবুও জোর করে দিচ্ছে।
ধরে উঠুন যাবে না, ভেঙে যাবে। এই যে ये है एक आदमी हमारा पास अभी सो रहा है, नींद में है, जगाना नहीं चाहिए।
अभी सो रहा है।
हम लोग खा ले, जाने का टाइम उसको देने का है।
আমার একদম পারফেক্ট, ছাই হয়নি। আমি পাতাটা বেশ সুন্দর করে মাখাই। কুমড়ো পাতা যে
আমিও পাতা দিয়ে মাখায় নিচ্ছি।
ভাত যদি এরকম করে কুমড়ো পাতা দিয়ে না মাখানো হয় তাহলে আর কি ভাত খেলাম।
লাগবে নাকি লবণ?
আমার তো লবণ লাগবে না, তোমাদের লাগবে।
আমার তো লাগতেছে না,
ওই তো বলেছে ইলিশ মাছ, এই ইলিশের গন্ধে ভাত খাবে আনন্দে।
না লাগবে না।
ওই ইলিশ মাছ খেতে হবে না, এই যে গন্ধটা ছড়িয়ে গেছে পাতার মধ্যে, দারুণ লাগছে, দারুণ।
সেটা মিলে গেল তো।
ও সত্যি
পরানটা জুড়াই গেল।
যাইবো সাকসেস, আমরা সাকসেস।
হ্যাঁ
আমাদের দর্শক বন্ধুদেরকে অনুরোধ করবো যে ইলিশ মাছের সিজন তো আসছেই, নিয়ে যাবেন,
হ্যাঁ, তো বাড়িতে গ্যাসের উনুনেও পুড়িয়ে খাওয়া যাবে।
হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ঠকে গেছিল একজনের, ঠকিয়ে দিয়েছিলাম। ঠকিয়ে দেওয়ার পরে আমার ভিতরে একটা রাবণ আছে, সে রাবণ কাঁদতে শুরু করে দিল। নিয়ে সেই রাবণ কাঁদছিল, নিয়ে এসে বললাম যে না দিয়ে দিই।
না না, তোমার দুটো পিসই একই রকম, তার মধ্যে এটা একটু বড় বড়। হ্যাঁ বাহ, জব্বর হয়েছে।
জব্বর মানে
জব্বর মানে অনেক রকম মাছ পোড়া খাইছি, কিন্তু ইলিশ মাছ পোড়া শুনলে সাধারণ মানুষ, গ্রাম অঞ্চল শহরের মানুষ শুনে একটু হতভম্ব হবে যে এত দামি একটা মাছ পোড়া খাচ্ছ। তো আজকে আমরা ইলিশ মাছটা যেভাবে পোড়ালাম, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শুধু ভিডিও দেখলে হবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, যাতে আমাদের ভিডিও আরও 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 আরোভাবে ছড়িয়ে পড়ে।
ভাতই যেরকম এত সুন্দর হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি সত্যি ইলিশটা খুব ভাগ্যে খুব ভালো ইলিশটাই মানে পড়েছে আজকে। আজকে ইলিশের গন্ধটা ভালো আছে,
মানে এই গরমের সিজনে ইলিশ ভালো পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার।
ভাগ্য ব্যাপার। এগুলো সে আগেকার ইলিশ দাদা, সেই 2-4 মাস তো হয়েছেই, কি যাইব।
হ্যাঁ,
তা হয়েছে।
ইলিশ মুহে ভরা খুব টাফ, চারিদিকের কাটা আছে একটুকু, এবার দু হাত লাগালে ভালো হয়।
কাটা বেশি।
ভাত দেবে বসেন, যাইব নেবে ভাত।
না, যা ভালো হয়েছে আজকে আর পিছন দিকে তাকাই না, এক দাঁতে বাড়ি দিছি।
স্পেশাল গেস্টটা।
স্পেশাল গেস্ট ছিড়িস না, এতেই খাতি তো পরে ছিড়বি না। হ্যাঁ, এটা হচ্ছে মাথাটা,
আসছে খাবার আসছে, দাঁড়া।
দুটো একটু বড় করে দাও।
ওদিকে ওদিকে।
হবে না, হবে না, অনেক ভাত, অনেক ভাত, অনেক ভাত, বড় করে দাও।
আচ্ছা
এই কুকুরটা হচ্ছে সেরা কুকুর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গরমের মধ্য দিয়েও সুন্দর একটা জায়গা পরিবেশ পেয়ে, এই পরিবেশটা এত সুন্দর পেলাম, তার ভিতরে এসে আমাদের এই বন্ধুর সঙ্গে দেখা হলো, বন্ধুকে পেট ভরে খেতে দিলাম, আমরা পেট ভরে খেলাম।
খা জিমি খা।
এরকম ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন।
একদম।
এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে অন্য কোথাও সুন্দর একটা ভিডিও নিয়ে। Tata.
Tata, bye bye.